প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে। তারা বলেছে যে আওয়ামী লীগের তৃণমূল নেতারা মনে করে যে ভারত তাদের জন্য কিছু একটা করবে, তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য তাদের জন্য কিছু একটা বন্দোবস্ত তারা করবে। সাম্প্রতিক সময় মোদি যখন ইউএসএ সফর করেছে, তাদের রিপোর্টের বিস্তারিত যে তথ্য তারা দিয়েছে যে ইউএসএতে যখন মোদি গিয়েছে তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে মোদিজি মোদিজি নামে স্লোগান দিয়েছে এবং তারা এটা মনে করে যে মোদির মাধ্যমে কিছু একটা হবে এবং মোদি আন্তর্জাতিকভাবে একটা চাপ তৈরি করবে বাংলাদেশের উপরে। এবং এটাও মনে করে যে পর্দার অন্তরালে ট্রাম্পের সাথে এই বিষয়টা নিয়ে তাদের একটা আলোচনা হয়েছে, বেশ শক্তপোক্ত একটা আলোচনা হয়েছে, সেখান থেকে একটা সিদ্ধান্ত মোটামুটি এসেছে। এইটা আওয়ামীলীগ মনে করে। নাম প্রকাশে অনিচ্ছুক অনেক নেতাকর্মীর সাক্ষাৎকার নিয়েছে বিবিসি বাংলা। তারা বলেছে যে আমরা অনেক তৃণমূল নেতাদের মানে মধ্যম সারির নেতাদের সাক্ষাৎকার নিয়েছে, সেখান থেকে তাদের থেকে এই তথ্যগুলো উঠে এসেছে। তারা মনে করছে যে ভারতের মাধ্যমেই কিছু একটা হবে এবং যেহেতু ভারত শেখ হাসিনাকে সেখানে আশ্রয় দিয়েছে এবং নানা সময় সংখ্যালঘু কার্ড খেলছে, ভারতে নানা বাংলাদেশের ভিতরে নানা ধরনের একটা পরিবেশ ঘোলাটে করার জন্য আওয়ামীলীগ সরকার যাওয়ার পর থেকেই একটা তৎপরতা চালাচ্ছে। তো এই জায়গা থেকে তারা মনে করে যে ভারত তাদের জন্য কিছু একটা করবে এবং সেটার মাধ্যমে তারা আবার ঘুরে দাঁড়াবে। এবং শুধু এটাই না, অনেক তৃণমূল নেতাকর্মীরা এটাও মনে করে, তাদের ধারণাটা এইরকম যে ভারত প্রয়োজনে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য, তাদেরকে আবার পুনরায় এস্টাবলিশ করার জন্য প্রয়োজনে ভারত সামরিক অভিযান চালাবে বাংলাদেশে। এখন এই ধরনের ধারণা যারা পোষণ করে বা এই ধরনের চিন্তা যারা করে যে প্রয়োজনে শেখ হাসিনার জন্য ভারত বাংলাদেশের উপরে সামরিক অভিযান চালাবে, এই ধারণাটা করাটা অনেকটা সহজ, এই চিন্তা করাটা অনেক সহজ। কিন্তু সামরিক অভিযান পরিচালনা করা, সেটার জন্য একটা পরিবেশ তৈরি হওয়া কিংবা সেটা করতে সাহস দেখানো, ভারত শক্তিধর রাষ্ট্র হলেই যে বাংলাদেশের উপরে সামরিক অভিযান চালাতে পারবে সেই ধরনের একটা পরিবেশের মধ্যে যে তারা আছে, এইটা ধারণা করার কোনো কারণ নেই। বাংলাদেশে সামরিক অভিযান চালানোটা অনেকটা কঠিন ভারতের জন্য। সুতরাং তারা যদি বাংলাদেশের ভিতরে সামরিক অভিযান চালানোর চেষ্টা করে বা সেই ধরনের চিন্তাভাবনা তারা করে, সেই ধরনের পরিকল্পনা তারা করে, সেটা তাদের জন্য যে একটা কঠিন পরিস্থিতি ডেকে আনতে পারে, তাদের এই ভারত ভেঙে ভেঙে যে টুকরো টুকরো হতে পারে, এই ধারণাটা বা এই বিশ্বাসটা তাদের মধ্যেও রয়েছে। তাদের এই পাশে যে সেভেন সিস্টার রয়েছে, সেই সেভেন সিস্টার যে কোনো সময় বাংলাদেশের সাথে তারা যদি লাগতে আসে, সেইটা একটা ঝুঁকির মুখে পড়ে যেতে পারে না। তবে হ্যাঁ, ভারত নানা সময় তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য, তাদেরকে এস্টাবলিশ করার জন্য যে ধরনের কার্ড খেলছে, সংখ্যালঘু সহ নানা ধরনের কার্ড খেলছে এবং নানা ধরনের অপপ্রচার তারা চালাচ্ছে এবং আন্তর্জাতিকভাবে তারা যে ধরনের ষড়যন্ত্রে লিপ্ত, সেটা তো বড় একটা কাজ করেই দিচ্ছে বা সেটা ওদের জন্য অনেক বড় কিছুই করছে, এইটা অস্বীকার করার কিছুই নেই। সেখানে করে যাচ্ছে তারা প্রতিনিয়ত, এতটুকুই করবে এবং চেষ্টাও করবে প্রতিনিয়ত। তারা এই জিনিসটা চেষ্টাও করবে বাংলাদেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার, এই সরকারকে বেকায়দায় ফেলার কিংবা এই সরকারকে সরিয়ে ফেলার। তাদের এখন ওই ধরনের পরিকল্পনার চাইতে মূল টার্গেট যেখানে, সেখানে হচ্ছে একটা দ্রুত নির্বাচন দিয়ে বিএনপির মাধ্যমে তারা তাদের যে বি টিম, তাদের মাধ্যমে একটা নির্বাচন দিয়ে আপাতত পরিবেশটাকে একটু অনুকূলে নিয়ে আসা। এরপরে পরবর্তীতে আস্তে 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 তারা আবার ওই আওয়ামী লীগকে ফেরাবে বা এই পরিকল্পনায় তারা এখন এগোচ্ছে। ধন্যবাদ সবাইকে।